দিনদার পরহেজগার মুত্তাকি মুসলমান ও ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেই আমলটি প্রত্যেক ফরজ নামাজের উপর পরে আমরা যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিককে বৃদ্ধি করে দিবেন, আমাদের আয় রোজগারের মধ্যে বরকত হবে, আমাদের দুনিয়ার সমস্যা সমাধান হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে দোয়া শিক্ষা দিতেন। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনারা আমল করে দুনিয়ার সমস্যা থেকে নাজাত পেতেন। সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা দিন থেকে অনেক দূরে আছি, আমল থেকে অনেক দূরে আছি। যে আমল আমার দুনিয়া সুন্দর করবে, যে আমল আমার আখিরাত সুন্দর করবে, যে আমল আমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার দুনিয়ার সমস্যাকে সমাধান করার কথা ছিল, সেই আমল আমরা ছেড়ে দিয়েছি। আমরা যদি কষ্ট করে আমল করতে পারি তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দান করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো শিখিয়েছেন, এই দোয়াগুলো করেই তো সাহাবা ইকরাম দুনিয়াতে সুখী হয়েছেন এবং আখিরাতেও সুখী হয়েছেন। আল্লাহ তাআলার ইজ্জতের মালিক আল্লাহ তাআলা বলতেছেন, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ইজ্জত দান করি, যাকে ইচ্ছা ইজ্জত ছিনিয়ে নেই। তো আল্লাহ তাআলা ইজ্জতের মালিক, আল্লাহ তাআলা বেইজ্জতের মালিক, আল্লাহ তাআলা রিজিকের মালিক। যে আল্লাহ তাআলার গোলাম হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা রিজিক দান করেন। আর আল্লাহ তাআলার গোলাম যে হয়ে যায়, আল্লাহ তাআলার দেওয়া আমল নবীজির মাধ্যমে যে শেখানো হয়েছে সেই আমল যারা করে, আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলা যাকে ইচ্ছা বেগাইরি হিসাব রিজিক দিতে পারেন। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে বিগাইরি হিসাব রিজিক দান করেন, অফুরন্ত রিজিক দান করেন। তো রিজিক পেয়ে যে বান্দা শুকরিয়া তান আদায় করে, তো আল্লাহ তাআলা তার রিজিককে বৃদ্ধি করে দেন। আমরা ফরজ নামাজের পরে ছোট্ট একটি আমল মাত্র একশত বার করব, মাত্র একশত বার করব, যেই আমল আমার অত্যন্ত কাজে লাগবে, দুনিয়ার সমস্যা গায়েব থেকে সমাধান হবে, যত বড় বিপদই আসুক না কেন সব বিপদ কেটে যাবে। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল শিখিয়েছেন সে আমলের মধ্যে খায়ের ও বরকত আছে, খায়ের ও বরকত আছে। দুনিয়ার সুখ, আখিরাতের সুখ কে না চায়, কবরের সুখ, মিজানের সুখ, পুলসিরাতের সুখ। এই জন্য আমরা সুখ পেতে এবং সুখী হতে অবশ্যই এই আমলটা করব, যে আমল প্রিয় নবীজি শিখিয়েছেন। ফরজ নামাজের পরে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো সময় করতে পারবেন। তবে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, এই জন্য ফরজ নামাজের পরে আমরা সালাম ফিরিয়ে এই দোয়াটি মাত্র একশত বার করব। আল্লাহ তাআলা বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা তোমাদের রব অত্যন্ত ক্ষমাশীল, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো। তো আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চাওয়া যায়, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর বার ক্ষমা চাইতেন, কোনো কোনো রেওয়ায়তে আছে একশত বার ক্ষমা চাইতেন। আল্লাহ তাআলা বলতেছেন যদি তোমরা ক্ষমা চাও, ওয়ায়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ তাআলা তোমাদের তোমাদেরকে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করব। দেখেন, বৃষ্টি অত্যন্ত কার্যকরী একটি রিজিক, বৃষ্টির সাথে সমস্ত খাবারের সম্পর্ক। এই জন্য যখন বৃষ্টি আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেটা বান্দাদের জন্য হয় রহমত, আর যদি না আসে সেটা হয় কি আযাব। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন বৃষ্টি তোমাদেরকে দান করব, এবং বলতেছেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, তোমাদের সন্তান সন্ততির মধ্যে বরকত দিব, তোমাদের ধন সম্পদ বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, তোমাদের বাড়ির সামনে আমি বাগান তৈরি করে দেব, তোমাদের বাড়ির সামনে এলাকার মধ্যে নদী নালাগুলোকে আমি প্রবাহিত করে দেব। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা ওয়াদা করতেছেন আপনার ধন সম্পদ, আপনার যাবতীয় রিজিক আল্লাহ তাআলা দান করবেন। কি আমল করতে আল্লাহ তাআলা নির্দেশ করছেন? আল্লাহ তাআলা বলছেন কুল, হে নবী আপনি বলে দিন, ইস্তিগফারু, যে তোমার তোমরা আমার কাছে ক্ষমা চাও, রব্বাকুম, তোমাদের পালনকর্তার নিকটে। এজন্য একশতবার ফরজ নামাজের পর ইস্তিগফার করব। ইস্তিগফার কোনো ছোট আমল না, ইস্তিগফার বিশাল মস্ত বড় একটি আমল। এই আমল করে সমস্ত মানুষ নাজাত পাবে, এই আমল করে জাহান্নাম থেকে বাঁচবে। ইস্তিগফারের দ্বারা, তওবার দ্বারা মানুষের সমস্ত বড়, যত বড় গুনাহ করুক না কেন, সমস্ত গুনাহকে মুছে দেয় একমাত্র ইস্তিগফার। এজন্য আসুন প্রত্যেক ফরজ নামাজের পরে একশতবার ইস্তিগফার করব, একশতবার নবীর উপরে দরুদ শরীফ করব, তাহলে দুইশতবার আমল। প্রত্যেক ফরজ নামাজের পরে একশতবার দরুদ শরীফ, একশতবার ইস্তিগফার, এই দুই আমল যখন আমি করব তো আল্লাহ তাআলা আমার পুরো জিন্দিগিকে সুন্দর করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করে দুনিয়া ও আখিরাত উভয় জগতে কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।